আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পর আবার আপনাদের সামনে হাজির হয়েছি একটা ভিডিও নিয়ে। অনেকদিন ব্যস্ত ছিলাম আমি ধানের জন্য, ধানের কাজ ছিল অনেক, সেজন্য কারো ভিডিও দেখা হয়নি। অবশ্য এখন কাজ শেষ হয়ে গেছে, আমিও ফ্রি হয়ে গেছি। তা ভাবলাম কিছু একটা ভিডিও করি। আমি আজকে এই রোজেলা অথবা চুকাই ফল বা ম্যাটস যাই বলেন, জিনিস কিন্তু একটাই, যেই লাউ সেই কদু, সমস্যা নেই। আমি এগুলো বাতি হয়ে গেছে, পেকে যাচ্ছিল, তাই তুলে নিয়ে আসলাম। করব করব বলে করা হচ্ছিল না। আজকে জেলি করার জন্য অনেকগুলোই এনেছি। এই যে এটা একটু হচ্ছে আস্তা, এটা থেকে আমি ভিতরের এই যে বিচিটা হয় ওটা ফেলে উপর থেকে যে পাপড়িগুলো ওগুলো এখানে ছিঁড়ে নিয়েছি। আর এটা দিয়ে আমি আজকে মজাদার একটা জেলি তৈরি করব, সেজন্য আমি চুলায় আগুন দিয়ে দিয়েছি। এখানে আমি 4 কাপ মতো পানি দিয়েছি আর ফুলগুলো ধুয়ে দিয়ে দিচ্ছি। আমি এগুলোকে একদম ঢাকা দিয়ে হাই হিটে সিদ্ধ করে নেব 5 মিনিট। এগুলো বেশি সিদ্ধ করতে হয় না, হালকা আগুনের হিট লাগলে কিন্তু একদম গলে যায়। আমি এবার ঢেকে দিব। কি সুন্দর, একদম তেমন লালও না, একটা গোলাপি বা খয়েরি সেরকম একটা ভাব, অনেক সুন্দর দেখতে কিন্তু। এই আমি এগুলোকে আরেকটু সিদ্ধ করে নিব, এমন হয়েছে। আরেকটু ঢেকে দেব, ঢেকে আরো 2 মিনিটের মতো জাল করে নিব। এমন হয়েছে। আমি এবার নামিয়ে ছেঁকে নিব। এই যে আমি ছেঁকে নিচ্ছি, এগুলো কিন্তু নেওয়া যাবে না। ভালোভাবে রসগুলো নিয়ে নিচ্ছি। একদম আল্লাহর নেয়ামত, যেটাকে বলে আল্লাহর দেওয়া রং, কোনো ভেজাল নেই এই রঙে। কি সুন্দর রং। আমি ছেঁকে নিয়ে নিব। পাতিল বসিয়ে দিয়েছি আমি, যেটাতে সিদ্ধ করেছি ওই পাতিলটাই কিন্তু নিয়েছি, অন্যটা আর দিলাম না। কাপ দিয়ে মেপে নিচ্ছি আমি।
ধোয়ার জন্য কিছুই দেখা যাচ্ছে না। আমি 4 কাপ এখানে রস দিয়েছি, 4 কাপ কিন্তু চিনি দিতে হবে। এবার ভালো করে জাল দিয়ে নিতে হবে। এই যে আমার জেলিটা এমন হয়েছে, একদম গোলাপি কালার হয়ে গেছে, অনেক সুন্দর দেখাচ্ছে কিন্তু। আমি এখানে দুটো লেবু, মোটামুটি বড় সাইজের দুটো লেবু চেপে রসটা নিয়ে নিয়েছি, এই রসটা আমি দিয়ে দিব। আমি আরও 4-5 মিনিট এরকম জাল করে নেব। উপরে এরকম ফেনা হলে ফেনাগুলো নিয়ে ফেলে দিতে হবে। আমার জেলি কিন্তু হয়ে গেছে, খাওয়ার জন্য তৈরি। আমি এবার নামিয়ে নেব। এই যে এমন হয়েছে, খুন্তির সঙ্গে কিন্তু জমে যাচ্ছে, তার মানে আমার জেলিটা একদম হয়ে গেছে। আর একটা কথা মনে রাখবেন, এটা করার সময় কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে। নাড়া বন্ধ করলে কিন্তু নিচে থেকে লেগে যাবে, লেগে গেলে কিন্তু জেলির স্বাদটা নষ্ট হয়ে যাবে। আমি এবার নামিয়ে নিচ্ছি। আমি এটাকে মোটামুটি ঠান্ডা করে নেব, মানে বেশি গরমটা যাতে না থাকে, আর একদম বেশি ঠান্ডাও করব না, কারণ বেশি ঠান্ডা করলে তখন লেগে যাবে পাতিলে। আমি হালকা অর্ধেকের মতো ঠান্ডা হলেই কিন্তু বয়ামে ঢেলে নিব। ঢেলে এটা ফ্রিজে রাখতে হবে, নর্মাল ফ্রিজে প্রায় 24 ঘন্টার মতো। তারপরে আপনাদের সঙ্গে আবার শেয়ার করব। এখন ঠান্ডা হতে দিলাম। কি সুন্দর রং। আর একটু ঠান্ডা করতে হবে। আমি বয়ামে ঢেলে নিচ্ছি, ঠান্ডা হলে তারপর আমি ফ্রিজে রেখে দিব 24 ঘন্টার জন্য। তারপর আবার আপনাদের সঙ্গে শেয়ার করব।
বন্ধুরা, আমি চলে এলাম 24 ঘন্টা পর। এই যে আমার জেলি নিয়ে, রোজেলা জেলি দেখতেই পাচ্ছেন একদম পারফেক্টভাবে হয়ে গেছে, এটা পড়ছে না। আর এটাও হয়ে গেছে, এটা উপরে ফেনা ছিল সেই জন্য উপরে ফেনা ফেনা দেখা যাচ্ছে। আমি দেখানোর সুবিধার্থে বাটিতে নিয়েছিলাম, এটা আমি আপনাদেরকে ঢেলে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই জেলিটা কিন্তু অত্যন্ত সুস্বাদু। এটা আপনারা রুটি দিয়ে খেতে পারেন, পাউরুটি দিয়ে অথবা এমনি রুটির সঙ্গে লাগিয়েও কিন্তু খাওয়া যাবে। আর বাচ্চাদের তো ভীষণ একটা পছন্দের জিনিস। আমি একটু আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন একদম জমে গেছে, খুব সুস্বাদু কিন্তু খেতে। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবেন। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।